আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এখন ডিউটি শেষ করলাম, শেষ করে রুমে যাওয়ার পথে যেহেতু আজকে আমাদের পাক নাই, পাক করতে হইব না, তো ওরে বললাম যে চল একটু ওইদিকে যাই, যাইয়া পার্কের দিকে একটু যাই ঘুরে আসি, কারণ মনটা একটু ভালো লাগবে। ও বলতেছে চলেন। তো গেলাম, যাওয়ার পথে যাওয়ার বাকালার থেকে কিছু ঠান্ডা নিলাম, দুইটা ঠান্ডা আর স্প্রাইট নিলাম। তারপরে ওইখানে যাই বসে বসে খামো, একটা চিপস নিলাম। ওইখানে যাই বসে আড্ডা দিতে একটু ভালোই লাগে, কারণ পরিবেশটা খুবই সুন্দর। সবাই বিকালবেলা এখানে এসে আড্ডা দেয়। তো এইখানে যাইলাম, যাই সেটা বসে ঠান্ডাগুলো খাইলাম, খাই সেটা তারপরে এখানে সৌদি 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 অনেক পিচ্ছি পিচ্ছি পোলা পাইন আছে, খুব অন্যরকম, খুব মজার মজার, কি বলবো, খুবই ভালো লাগলো তাদের সাথে দুষ্টামি করে। তো দেখেন আপনারা ওদের সাথে কেমন দুষ্টামি করলাম বা কী আসে বিষয়, আশা করি আপনাদেরও ভালো লাগবো। মানে অন্যরকম একটা, যেহেতু সারাক্ষণ রুমে থাকি, ডিউটি করি, এছাড়া বাইরে যাওয়ারও কোনো সময় নাই, কোনো আদার্স যে কোনো কিছু কর্ম ওইরকমও কোনো সময় থাকে। তো দেখেন সৌদি পোলাপাইন কি দুষ্ট, দেখেন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে সৌদি পোলাপাইন কি দুষ্ট। মানে এত ছোট ছোট পোলাপাইন অনেক চালাক, অনেক দুষ্ট, মানে কি বলবো, সারাক্ষণ একটা না একটা, একটার সাথে একটা অনেক দুষ্ট, অনেক চালাক। দেখেন কি করে, সাইকেল নিয়ে, মোবাইল নিয়ে, এটা নিয়ে ওইটা নিয়ে বাইরে ঘুরে। কয়েকটা দেখলাম খুবই ভালো ভদ্র, আবার কয়েকটা আছে মানে কি বলবো অনেক দুষ্ট সারাক্ষণ বিকেলবেলা। তো এখানে এসে যখন এগুলো দেখি খুবই ভালো লাগে। বসে সেটা ওদের সাথে কতক্ষণ আড্ডা দিলাম, ওরাও আমাদেরকে দেখে কাছে এসে জিজ্ঞেস করলো নাম কি কি আসে বিষয়, তো আমরা ওরা জিজ্ঞেস করলাম। তো ওর সাথে বসে কতক্ষণ আড্ডা দিলাম, জিজ্ঞেস করলো কোথাও, বলতে মাদ্রাসা থেকে আসি। দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা পার্কের ভিতরে মা বসে রয়েছে, ও ছোট্ট গাড়ি নিয়ে দুষ্টামি খেলা করতেছে। তো এই হইলো ওদের জীবন, এই জীবনগুলো দেখে খুবই ভালো লাগে। দেখেন এই যে সাইকেল চালাইতে আছে, এক একজনেও এক এক রকম। তো এই পার্কটাতে এসে প্রায় সময় আড্ডা দেয়, খুবই ভালো লাগে আমার থেকে। যেদিন খানা পাকাইতেও হয় না ওই দিন একটু আসি, এসে এখানে বসে একটু আড্ডা দেই, মানে মনে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, এই বিদায় আসি। দেখেন ছোটো ছোটো পোলাপাইন, তা ওর হাতে আইফোন। আমি বললাম যে আইফোন কি নষ্ট নাকি? ও কইতেছে না আইফোন চলে এটা। তারপর ও আমার দেখাইলো যে দেখ আইফোন চলে। তারপর সাইকেল নিয়ে দেখেন কি স্ট্যান্ড করে, মানে অন্যরকম, ছোট হইলো অন্য ওই দেখেন কি করে। তো বারবার বলতেছে ভিডিও করার লাগিয়া, তো আমি বলতেছি চল, আমার সাথে শুনিলে বলতেছে চল চল, ও বলতেছে না আমি দেখে লই, একটু ভালো লাগতেছে না সেটা। তো দাঁড়াই অনেকক্ষণ দেখলাম ওরা এরকম দুষ্টামি করতেছে, দেখেন কি করে। তো দেখলাম খুবই ভালো লাগলো, মনে অনেক ছোটোবেলার কথা মনে পড়লো, একসময় এভাবে দিনগুলো কাটাইতাম। তারপর ওরা নিয়ে রুমের উদ্দেশ্যে আমি কই চল আবার রুমে যাই, আবার রেস্ট করতে হইব, আবার সকালবেলা ডিউটিতে আছে। তারপর ওরা নিয়ে চললাম। তো রুমের কাছাকাছি আয়সা পড়ছি। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে রুমের কাছাকাছি আয়সা পড়ছি, আজকের জন্য।